শুভ সন্ধ্যা বন্ধুরা। হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন চাউমিন। কিভাবে সহজ পদ্ধতিতে। এই যে এখানে আমি তিন প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো আলু কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। চলুন সঙ্গে থাকুন। চাউমিনটা আমি খুন্তি করে নেড়ে নেব। চলুন ততক্ষণ একটু চাউমিনটা সেদ্ধ হয়ে যায়, আপনারা সঙ্গে থাকুন। এবার আমি চাউমিনটা ঢেলে নেব। যে চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, চলুন সঙ্গে থাকুন। এই যে কড়াতে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সব আলুটাই দিয়ে দেবো। আলুটা অল্প করে ভেজে নেবো আগে, ভেজে নিয়ে পেঁয়াজটা দেবো, তারপর টমেটোটা। আজকে কিছু সবজি নেই, শুধু আলু পেঁয়াজ টমেটো দিয়েই করছি। সঙ্গে থাকুন বন্ধুরা ভিডিওটি। আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি টমেটোটা দেবো। দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে টমেটোটা দেবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা আমি এরকম ফাটিয়ে দিয়ে দেবো। এই যে ডিমটাও দিয়ে দিলাম, ব্যাস ডিমটা দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এটা ভাজ ভেজে নেব। চলুন দেখতে থাকুন ভিডিওটা। এই যে ডিমটাও দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দেবো। চলুন চাউমিনটা দিয়ে দিই, দিয়ে ভালোভাবে ভেজে নেব। নামানোর আগে চাউমিন মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার চাউমিন রেডি হয়ে যাবে। দিয়ে দিয়েছি, এবার ভাজা ভাজা করে নেব। একসাথে মিক্সড করাটা খুব মানে কষ্টকর। এই যে ভাজা ভাজা হয়ে গেছে চাউমিনটা, এবার আমি চাউমিন মশলা দেব। এই যে চাউমিন মশলা দিয়ে দিলাম অল্প একটু, ব্যাস আর দেব না। তাহলেই আমার চাউমিন রেডি। ব্যাস চাউমিন আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কেমন হয়েছে বলুন বন্ধুরা? এই যে হয়ে গেছে, চলুন সঙ্গে থাকুন। এই যে হয়ে গেছে আমার চাউমিন রেডি। এবার আমরা খেতে বসে পড়েছি। এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। কেমন লাগলো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।